টেম্পোরারি রেসিডেন্ট হিসাবে কানাডায় আসার লোক সংখ্যা কিভাবে কমিয়ে আনা যায় তার উপায় খুঁজে বের করতে বিভিন্ন প্রভিন্স এবং টেরিটরির ইমিগ্রেশন মিনিস্টারদের সঙ্গে বৈঠক করেছেন federal immigration minister Mark Miller. শুক্রবার মন্ট্রিয়ালে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় যারা কানাডায় আসেন তার মধ্যে রয়েছে ভিজিটর ভিসায় যারা কানাডায় আসছেন তারা, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ওয়ার্ক পারমিটে আসা লোকজন এবং বিভিন্নভাবে কানাডায় এসে যারা অ্যাসাইলাম সিক করেছেন বা করেন, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, এই সবাইকে মিলিয়ে যেই একটি জনগোষ্ঠী, সেই সংখ্যাটা এখন কানাডার উপর একটা প্রবল রকম চাপ তৈরি করছে এবং সেই চাপ থেকে কিভাবে বের হয়ে আসা যায় তার উপায় খুঁজতে শুরু করেছে সরকার। তারই অংশ হিসাবে এই বৈঠক বলে সরকারিভাবে জানানো হয়েছে। বৈঠকে অনেকগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে আগামী দুই হাজার পঁচিশ এবং দুই হাজার সাতাশ এই দুই বছরে কানাডা সরকার কি পরিমাণ টেম্পোরারি রেসিডেন্ট ভিসা ইস্যু করবে সেই সংখ্যা নির্ধারণের বিষয়টি গুরুত্ব পেয়েছে। টেম্পোরারি রেসিডেন্ট ভিসা এবং পার্মানেন্ট রেসিডেন্ট পিআর হিসাবে কানাডা যে লোক সংখ্যা নিয়োগ করা হবে সেই টার্গেট নির্ধারণের ব্যাপারেও সরকার কাজ করে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে এর আগে immigration minister, federal immigration minister ঘোষণা করেছিলেন যে টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা কানাডা আগামী তিন বছরে কমিয়ে আনবে। বর্তমানে six point two percent total পপুলেশনের যে সংখ্যাটি আছে সেটি আগামী তিন বছরে ফাইভ পার্সেন্টে নামিয়ে আনার পরিকল্পনার কথা ঘোষণা করা হয়েছে। কিন্তু কিভাবে সেটি কমিয়ে আনা হবে, ঠিক কত সংখ্যায় কমিয়ে আনা হবে সেটি সরকার এখনও ঠিক করতে পারেনি। সেটি ঠিক করার জন্যই এই বৈঠক। আগামী ফলে মানে অক্টোবর মাস নাগাদ সরকার এই সংখ্যাটি ঘোষণা করবে। তার আগে তারা জেনে নিতে চাচ্ছে যে বিভিন্ন প্রভিন্সে, বিভিন্ন টেরিটরিতে আসলে কী ধরনের লোকের চাহিদা আছে, কোন প্রভিন্সের কী ধরনের ক্যাপাসিটি আছে লোক সংখ্যা নেওয়ার। ফলে একটি কোঅর্ডিনেটেড ওয়েতে, not necessarily যে যে আসলো তাকেই জায়গা করে দিলাম কিংবা ফেডারেলি একটা নাম্বার আমরা নিয়ে আসলাম, বিষয়টি সরকার এখন আর সেভাবে ভাবছে না। সরকার এখন ভাবছে যে কোন প্রভিন্সে কী ধরনের ওয়ার্ক ফোর্স দরকার, কী ধরনের লোকের চাহিদা আছে, কী ধরনের লোকের ক্রাইসিস আছে এবং কোন প্রভিন্স কতটা লোক নিতে পারবে সেটি বিবেচনা করেই তারা এই সংখ্যাটি নির্ধারণ করবে। বৈঠকে যে তথ্যটি উপস্থাপন করা হয়েছে তাতে বলা হয়েছে যে বর্তমানে two point five million temporary resident রয়েছে। সো সেটি তারা মানে কমিয়ে আনতে চায়।
আলাপ আলোচনায় অবশ্যই বিভিন্ন প্রভিন্সগুলো ইমিগ্রেশনের বিষয়ে তারা তাদের কর্তৃত্ব চেয়েছে। তারা বলছে যে তারা নিজেরা, মানে প্রত্যেকটা প্রভিন্স, যেমন কুইবেক কুইবেকের জন্য, অন্টারিও অন্টারিওর জন্য, সাসকাচুয়ান সাসকাচুয়ান, প্রত্যেকটা প্রভিন্স তারা নির্ধারণ করবে যে তারা কি পরিমাণ ইমিগ্রেশন ইমিগ্র্যান্ট নেবে, কোন ধরনের ইমিগ্র্যান্ট তারা নেবে, তারা কি পরিমাণ অ্যাসাইলাম তারা নেবে, কি পরিমাণ অ্যাসাইলাম তারা নেবে না, এই বিষয়ে তারা ক্ষমতা চেয়েছে। ইমিগ্রেশন মিনিস্টার সঙ্গত কারণে সেখানে ঐক্যমতে পৌঁছেননি, তবে তিনি তাদের কাছ থেকে জানতে চেয়েছেন, যেটা আমি শুরুতেই বলেছি, যে তাদের ক্যাপাসিটি এবং তাদের চাহিদা সম্পর্কে, এবং সেটি নিয়ে তারা আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছবেন। প্রভিন্সগুলোর পক্ষ থেকে একটি প্রস্তাব উঠেছিল যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম যেটা আছে সেটি বর্তমানে যারা ওয়ার্ক পারমিটে থাকে, ওয়ার্ক পারমিট থেকে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে তারা অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করে যারা কোয়ালিফাই করে সেখানে তারা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে তারা থেকে যায়, সেটিকে আরও এক্সটেন্ডেড মানে এক্সপান্ড করার জন্য, যাতে যারা সেখানে প্রভিন্সিয়াল নমিনি মানে ওয়ার্ক পারমিটে আছে তারা তাদেরকে এই প্রোগ্রামের আওতায় এক মানে অ্যাবজর্ব করে নেওয়া যায়। ইতিমধ্যে ম্যানিটোবার ক্ষেত্রে এরকম একটি এক্সেপশনাল ডিসিশন ফেডারেল গভর্নমেন্ট থেকে নেওয়া হয়েছে, বাট বাকি প্রভিন্সগুলোর ক্ষেত্রে কি হবে সেই ব্যাপারে স্পষ্ট করে কিছু বলেননি। তবে ইমিগ্রেশন মিনিস্টার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন মানে প্রভিন্সিয়াল ইমিগ্রেশন মিনিস্টাররা এই যে ওয়ার্ক পারমিটে যারা আছে তারা যেহেতু আছে, কাজে তাদেরকে প্রভিন্সিয়াল নমিনিয়ান প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আওতায় তাদেরকে থেকে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার যে প্রস্তাবটি দিয়েছিলেন, সেই প্রসঙ্গে ফেডারেল ইমিগ্রেশন মিনিস্টার বলছেন যে হ্যাঁ, that's right, যে তারা যেহেতু অলরেডি কানাডায় আছে এবং তাদের একটা চাপ অলরেডি কমিউনিটি, সোসাইটি, বিভিন্ন সার্ভিস সেটা ফিল করছে, ফলে তাদেরকে পার্মানেন্ট করে নেওয়া সেটা একটা স্মার্ট মুভ। তবে তিনি হুঁশিয়ার করে দিয়ে, সতর্ক করে দিয়ে বলেছেন যে তার মানে কিন্তু এই না যে যারা আছে তাদের সবাই কানাডায় থেকে যেতে পারবে বা সবাই থেকে যাওয়ার যোগ্য হবে, বিষয়টি সেরকম না। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ব্যাপারও বৈঠকে আলোচনা হয়েছে এবং টেম্পোরারি ওয়ার্ক পারমিট এদেরকে কিভাবে আরও বেশি, যাদেরকে ওয়ার্ক ওয়ার্ক পারমিট দেওয়া হয় তাদেরকে আরও কিভাবে প্রভিন্সের চাহিদা অনুসারে এটিকে আরও বেশি কোঅর্ডিনেট করা যায় সেই বিষয়গুলো নিয়ে সেখানে আলোচনা হয়েছে। অ্যাসাইলাম সিকারদের ব্যাপার নিয়ে বেশ লম্বা চূড়া আলোচনা হয়েছে। মূল বৈঠকে টেম্পোরারি ওয়ার্কাররা যেমন গুরুত্ব পেয়েছে, অ্যাসাইলাম ক্লেমেন্টদের ব্যাপারটি অনেক বেশি গুরুত্ব পেয়েছে এবং সেখানে মানে বিভিন্ন প্রভিন্স, বর্তমানে অন্টারিও এবং কুইবেকের উপর যে প্রবল চাপ, অ্যাসাইলাম সিকারদের যে চাপ, সেই চাপটি কিভাবে কমিয়ে আনা যায়, কিভাবে অন্যান্য প্রভিন্সে এগুলোকে ডাইভার্ট করে দেওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তবে ইমিগ্রে ফেডারেল ইমিগ্রেশন মিনিস্টার স্পষ্ট করে বলেছেন যে আমরা ইমিগ্রেশন অ্যাসাইলাম প্রসেসিংটাকে, সিস্টেমটাকে একটু শক্তিশালী করতে চাই এবং সেই কারণে বাজেটে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং শক্তিশালী করতে চাই কিভাবে? যারা জেনুইন অ্যাসাইলাম সিকার, যারা সত্যিকার অর্থেই নিজ দেশে নানা রকম মানে এক ধরনের একটা কনভিকশনের মধ্যে আছেন বা একটা হুমকির মুখে আছেন, কেবলমাত্র তাদেরকে যাতে কানাডায় আশ্রয় দিতে পারে, তাদের জন্য কানাডা একটা শেল্টার হয়ে উঠতে পারে, সেই লক্ষ্যে ইমিগ্রেশন অ্যাসাইলাম যে পদ্ধতিটি আছে সেটিকে আরও স্ট্রেংথেন করা হবে এবং সেটি করা হবে যাতে দ্রুত জেনুইন অ্যাসাইলাম ক্লেমেন্টদের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া যায় এবং যারা ফেল করবে, যাদের যারা জেনুইন না, যাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হবে না, তাদেরকে স্বল্পতম সময়ে দ্রুত কীভাবে ডিপোর্ট করে দেওয়া যায় সেই জন্যে এই অ্যাসাইলাম আইনটাকে বা অ্যাসাইলাম সিস্টেমটাকে স্ট্রেংথেন করা হবে। এবং বিভিন্ন প্রভিন্স এবং ফেডারেল গভর্নমেন্ট যাতে যৌথভাবে এই অ্যাসাইলাম ক্লেমেন্টদের নিয়ে কাজ করতে পারে সেজন্য একটা ওয়ার্কিং গ্রুপ তৈরি করার, ফরমেশন করার সিদ্ধান্ত হয়েছে এই বৈঠকে। তবে বৈঠকের মূল বিষয়টি ছিল যে টেম্পোরারি রেসিডেন্টদেরকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই উপায় নিয়ে করা। আমি বৈঠকের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলাদা আলাদা আলাপ করব। আজ শুধু এই তথ্যটুকু আপনাদেরকে জানিয়ে রাখলাম দর্শক, যে federal immigration minister all provinces and টেরিটরিজের immigration মিনিস্টারদের মিনিস্টারদের নিয়ে শুক্রবার মন্ট্রিয়ালে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কিভাবে টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা আরও কমিয়ে আনা যায় এবং আগামী দুই হাজার পঁচিশ থেকে সাতাশ আগামী দুই বছরে ঠিক কী পরিমাণ সেই সংখ্যা নির্ধারণ করা, যে টেম্পোরারি রেসিডেন্ট মানে international student, asylum claimant, visitor visa, work permit কী পরিমাণ লোক নেওয়া হবে সেই নাম্বারটি নির্ধারণ করার জন্য তারা আলাপ আলোচনা করেছে এবং বিভিন্ন প্রভিন্সের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে তাদের চাহিদা সম্পর্কে এবং তাদের চাহিদা এবং ক্যাপাসিটির ভিত্তিতে সরকার পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন।